আর কত কও? হ্যাঁ,
250 জন।
আর 300 টাকা, 320, 40, 350 টাকা, 350, 350 টাকা, 70 টাকা, 370, 400 টাকা, 420 হয়েছে, 20 হয়েছে, 420 টাকা, 420, 40 কার, 40 কার, 40 কার, 420 টাকা, 40 হবো নাই, 40 নাই, 40 টাকা, 440, 60, 60 করে 60 টাকা, 460, 460 1, 60 2, 60 টাকার উপরে নাই, 460 টাকা, 70 টাকা, 470, 500 টাকা, 500, 501, 502, 500 টাকা, 500 টান দাও, 470,
500 টাকা বিক্রি করা হলো এই মাছগুলা।
70
সোহেল।
দেখো।
400 গেল।
আর 500 টাকা 50, 50 টাকা, 550, 550, 600 টাকা, 650 ওই যে 50 হচ্ছে, 600 টাকা 50, 50 টাকা, 650, 700, 700 হচ্ছে 700, 650, 700, 700 বদলে 700, 700 গুজা, 650, 700 হচ্ছে, 700 হচ্ছে, 650, 700, 700, 700 টাকা, 50, 50 কিবা 50 টাকা, 750, 800, 800 টাকা, 800, 800 এক, 800 2, 800 টাকার উপর নাই, 800 টাকার উপর নাই কেউ, 800 টাকা দাও বাদল ভাই।
না,
800 টাকা বিক্রি হলো এই মাছগুলো।
না কেন?
আজিজ।
আমার ঠিক নেই আজকে, আমার কি আছে, প্যারা আছে আজকে।
ভাই ওয়ালাইকুম সালাম। না, এই যে বেচা কিনা করতেছি। আর 600 টাকা 50 কার, 50 টাকা 700, 700 টাকা 50, 50, 800, 800 টাকা 50, 850, ওই যে 50 হচ্ছে, 850 টাকা 900 কার, 900 কার, 900 কার, 900, 900 বদল 900, 850, 900 টাকা, 900, 900 টাকা 50 নাই, নাই 50, 901, 902, 900 টাকা,
আইজেন কি জানছেন?
আর দেখালাম তাজা মাছ।
900 নাই, আর 900 টাকা 50 আছে, নাই 50 টাকা নাই, 901, 902, 900 টাকা, 950 টাকা 50 নাই, 900 টাকা বদল ভাই।
900 টাকা বিক্রি করা হলো।
ওই মনীষ।
কয় টাকা? 450, 500, 500 হোসেন ভাই, 500, 500, 500 টাকা 50 কার, 550 হইব, 50 হইব, 500 টাকা 50 হইব, 50, 50, 50, 520 হচ্ছে 20, 520 বাদল ভাই 20 নাই, 500 টাকা রান্দা হোসেন ভাই, 480 হোসেন ভাই,
না না।
কত টাকা? কত টাকা? আর 500 টাকা 50, 50 টাকা 600, 600, 600, 600 টাকা, 600, 550 মাছ আছে, ভালো মাছ আছে, এই দেখো, এই 550, 600, 600 টাকা 50, 50 টাকা 700, 700, 700, 700, 700 নাই, 700 টাকা, 750 কার, 50 নাই, 701, 702, 700 টাকা, 700-র উপর নাই কেউ, 700 টাকা 50 নাই, 701, 702, 700 টাকার উপর নাই, 700 টাকা, 700 টাকা হোসেন ভাই।